পঞ্চায়েত নির্বাচনে সারা রাজ্যেই প্রতিদ্বন্দ্বিতা করবে কংগ্রেস। শুক্রবার বামুটিয়া ব্লক কংগ্রেসের উদ্যোগে আয়োজিত এক সাংগঠনিক সভায় জানালেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। এদিন 3 নম্বর বামুটিয়া ব্লক কংগ্রেসের উদ্যোগে তালতলা এলাকায় এক সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। এই সাংগঠনিক সভায় উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, ত্রিপুরার প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী, গোমতী ও দক্ষিণ জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক মিলন কর, বামুটিয়া ব্লক কংগ্রেস সভাপতি সুনীল দত্ত সহ সহ সভাপতি সুমন ঘোষ, বামুটিয়া ব্লক যুব কংগ্রেস সভাপতি বিপ্লব বিশ্বাস সহ অন্যান্য নেতাকর্মীরা। এই সাংগঠনিক সভা নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত প্রতিক্রিয়া দিতে গিয়ে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, সংগঠনকে শক্তিশালী করতেই এই সাংগঠনিক সভা। পাশাপাশি তিনি বলেন, আসন্ন পঞ্চায়েত নির্বাচনে রাজ্যব্যাপী প্রতিদ্বন্দ্বিতা করবে কংগ্রেস। এর জন্যই দলকে সাংগঠনিকভাবে সাজিয়ে তোলা হচ্ছে।
আমরা আজকের এই সভাতে সবগুলি ব্লকেই আমাদের দলের তরফ থেকে নির্দেশ প্রদান করা হচ্ছে। আমরা পঞ্চায়েত নির্বাচনে সারা রাজ্য জুড়ে প্রতিদ্বন্দ্বিতা করব এবং এই প্রতিদ্বন্দ্বিতা যেন আমাদের আগে ভাগে আমরা প্রার্থী চয়ন করে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষেত্রে আমাদের অধিকাংশ পঞ্চায়েতগুলিকে যেন আমরা সাজিয়ে তুলতে পারি। আমাদের মনোনয়নের ব্যাপারে আমাদের নেতৃত্বের তাদের এই নির্বাচনে প্রচারের যে পদক্ষেপগুলি, সেগুলিকে ধাপে ধাপে আমরা সংগঠিত করতে চাই।
রাজ্যের মাটিতে ঘুরে দাঁড়াতে চাইছে প্রদেশ কংগ্রেস। পাহাড় থেকে সমতল সর্বত্রই দলের প্রভাব বিস্তার করতে চাইছে। যদি দিল্লিতে ইন্ডিয়া জোটের নেতৃত্বে সরকার গঠন হয়, তাহলে ত্রিপুরায় ফের ঘুরে দাঁড়াতে পারবে কংগ্রেস। এই আশা নিয়েই ময়দানে ঝাঁপিয়ে পড়লেন প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। Bureau report, news prime Tripura.